আজকের ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষে কে হারলো আর কে জিতল? আসুন মাত্র এক মিনিটে জেনে নেই দুই দেশের ক্ষয়ক্ষতির চিত্র। পাকিস্তান দাবি করেছে তারা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। সীমান্তের কয়েকটি সামরিক ঘাঁটিতেও আঘাত লেগেছে বলে তাদের দাবি। যদিও ভারত সরকার এই দাবিগুলো অস্বীকার করেছে এবং বলেছে কোনো বিমান ধ্বংস হয়নি। ভারতের Operation Sindhoor এর আওতায় পাকিস্তানের নয়টি স্থানে বিমান হামলা চালানো হয়েছে। পাকিস্তান বলছে এতে ছাব্বিশ জন বেসামরিক মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছে ছেচল্লিশ জন। ভারতের দাবি তারা জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্য করেছে, সাধারণ মানুষদের লক্ষ্য করা হয়নি। উভয় দেশই ক্ষতির মুখে, কিন্তু সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে সাধারণ মানুষ। যুদ্ধের দামামা সবার জন্যই ভয়ঙ্কর। আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও অবনতি হয়েছে, কূটনৈতিক টানাপোড়েন ও যুদ্ধের সম্ভাবনা বেড়েছে। আন্তর্জাতিক বাজারে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিয়ে আশঙ্কা বেড়েছে, যা অর্থনৈতিক প্রভাব ফেলতে পারে।